প্রকৃতপক্ষ হচ্ছে যে অমর পক্ষীয়, অমর পক্ষীয় তর্পণ নয় পুরুষের তর্পণ
আচ্ছা
শ্রাদ্ধ।
হয় এই সময়ে।
আচ্ছা,
বিশেষ করে মহালয়ার আগে যে তিথিটা থাকে, পূর্ণিমার পরপর যেটা অপরপক্ষীয় অমাবস্যার হয়, তখন থেকেই কৃষ্ণপক্ষের এই অপরপক্ষের তর্পণ শুরু হয়। তর্পণ করা হয় বিশেষ করে পিতামাতার উদ্দেশ্যে, পিতৃকুল, মাতৃকুল, মাতুল, শ্বশুরকুল, সব কুলের উদ্দেশ্যেই আসলে তর্পণগুলো করা হয়। তর্পণগুলো করা হয় মূলত বিশেষ করে ওই এখানে আমাদের অনেকগুলো ভাগ আছে, দেবতর্পণ আছে, মনুষ্য তর্পণ আছে, ঋষি তর্পণ আছে। সব তর্পণের পরে আবার যমতর্পণ আছে, যমতর্পণের পর আবার পিতৃপুরুষের তর্পণ আছে। প্রত্যেকটা আলাদা আলাদা ভাগ আছে, সবগুলো ভাগ মিলাই আমাদের এই পিতৃপুরুষের তর্পণ তর্পণ সেটা হচ্ছে যে অমরপক্ষীয় তিথিতে হয়। এটাই আজকে আমি করাতে যাচ্ছি।
ঠিক আছে।
এটা হচ্ছে কুশি। এই কুশি দ্বারা ওনাকে ব্যক্তিগতভাবে ওনার পিতৃপুরুষরা ওনাকে চিনবে বা জানবে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এটা অনামিকা আঙ্গুলে ধারণ করা হয়।
এ বাপি
বাম হাতটা, এটা হচ্ছে তিলক দান। তিলক দান করার পরে উনি যে ওনার পিতৃপুরুষের তর্পণ করবেন সেটা ওনাকে চিনবে এই তিলকের মাধ্যমে। ওম কেশবান্ত গোবিন্দ বরাহ পুরুষোত্তম পুণ্যং যশংস মায়ংস তিলকং মে প্রসুদ্ধতু। প্রত্যেকটা তিলকের আলাদা আলাদা মন্ত্র আছে, সেটা আমরা বলে দিচ্ছি আপনাদের মাধ্যমে। ওম ললাটে কেশব বৃন্দা, এখানে কপালে ললাটে কেশব বৃন্দা, কণ্ঠে শ্রী পুরুষোত্তম,
কণ্ঠে
নার্ভতে নারায়ণের চৈব, নাভিতে নাভিতে, হৃদয়ে মাধবস্ততা, এখানে এখানে হৃদয়।
নারপতে নরচৈব মাধবস্তথা
ওম বাহুমূলে বাসুদেব
বাহুমূলে বাসুদেব
তথা বামে তিলক্তম, ওদিকে ওদিকে, দক্ষিণং পাশে গোবিন্দ,
বামতম গোবিন্দ
উদয়ে চিন্তয়েত বিষ্ণু,
চিন্তে বিষ্ণু
গুরু মাঝে ঋষি কেশ,
গুরু মাঝে ঋষিকেশ
কর্ণদয়ে মধুসূদন।
কর্ণদয়ে মধুসূদন
ওম পদ্মনাভঞ্চ পৃষ্ঠোত্তর পিছনে।
ওম পদ্মনাভ
ওম ভাই আছে তো না?
না ভাই
ভাই নাই, হাত ধুয়ে ফেলেন। ভাই যদি থাকে তাহলে এখানে ভাতৃ হৃদয়াং মম হবে, এই এই আঙ্গুলে।
আচ্ছা, বোন থাকলে?
বোন থাকলে না, ভাই। আমাদের এখানে মূল মূল তর্পণ হচ্ছে ভাইকে নিয়ে।
শুধু ভাই?
যেমন ধরুন পিতা মাতার তর্পণ করতে পারবে ভাই।
ভাই।
যদি ভাই না থাকে, অনেক সময় দেখা যাচ্ছে পুরো পরিবারে শুধু উনিই একজন মেয়ে, তখন সে তর্পণ করতে পারবে পিতৃপুরুষের।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় মানে বিয়ে তুলসী গঙ্গা জল থেকে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবান জট সরে কুণ্ডল কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি।
এক খুশি জল এই হাল এই আঙ্গুলে এরকম জল নেন।
আমাদের দর্শকদের বোঝার সুবিধার্থে যখন হাতের যে হস্তমুদ্রাগুলো করছেন তা একবার বলে দিবেন, তারা যেন বুঝতে পারে কোন হস্তমুদ্রাটা কোন ক্ষেত্রে প্রযোজ্য এবং সে হস্তমুদ্রাটার কি উপকারী দিক তা বলবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে এই এই হস্ত মুদ্রা হচ্ছে কুশি দ্বারা যে হস্তে করা হয় সে হস্তে দ্বারা গঙ্গা জলটা শুদ্ধ করা হয়।
আচ্ছা,
দেন এখান থেকে এখানে প্রথমে তর্পণ করার সময় অবশ্যই ধান দিয়ে করতে হয়। আমরা যেটা করি, অনেকে তিলও দেয় ধানও দেয়, কিন্তু না, যখন দেবতর্পণ বা ঋষি তর্পণ হয় তখন তিলের দরকার নেই,
ধান, দেবতর্পণ বা ঋষি তর্পণের ক্ষেত্রে তিল ব্যবহার হবে, হবে না।
তিল ব্যবহার হবে না। আর যখন মনুষ্য তর্পণের বেলায় হবে, যমের তর্পণের বেলায় হবে, তখন অবশ্যই অবশ্যই তিল দান করা হয়।
আচ্ছা
তাহলে এই হস্তমুদ্রা দ্বারা ওই গঙ্গা জলটাকে শুদ্ধ করা হচ্ছে।
আচ্ছা, এই হস্তমুদ্রাটার নাম কি বলেছিলেন?
এটা হস্তমুদ্রা, এটা হচ্ছে অনিমিক অনামিকা আঙ্গুলে হস্তমুদ্রা, হস্তমুদ্রা।
এর নাম অনামিকা আঙ্গুলে হস্তমুদ্রা। আচ্ছা
ওম কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি চ তীর্থনেতানি পুণ্যানি কর্ণফুলি স্রোত জলে তর্পণকালে ভবন্তিব।
ওম কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি চ তীর্থনেতানি পুণ্যানি কর্ণফুলি শত জলে তর্পণকালে ভবন শিব।
এখানে অনেকে পুকুরে তর্পণ করে, কিন্তু আমি শুধু একটা জিনিসই সাজেস্ট করবো সবাইকে।
আচ্ছা,
প্রথমত, যেই জলে প্রবাহমান না, যে জলে জোয়ার ভাটা আসে না, সেই জলে তর্পণ করাটা অ্যাকচুয়ালি পণ্ডিতরা কি বলে জানি না, আমার তো মনে হয় না এটা ভালো। কারণ হচ্ছে যে পিতৃপুরুষের তর্পণ সবসময় প্রবাহমান জলে হওয়া ভালো।
প্রবাহমান জলে হওয়াই ভালো,
হ্যাঁ, প্রবাহমান জলে হলে কি হয় কি, সেটা এটা জোয়ার থাকে, বাটা থাকে, এখানে গঙ্গা জলটা আমরা সুতীক্ষ্ণভাবে পাই। কোনো যদি এই জলে বৃষ্টি পড়ে তখন তো আর তর্পণ হবে না, তখন সেটা আমরা বুঝতে পারি যে গঙ্গা জলে বৃষ্টির জলে কখনো তর্পণ হয় না।
হয় না।
যদিও বা কোনো ব্যক্তি বৃষ্টির জলে তর্পণ করতে যায়, তখন অবশ্যই তার কুশাতে যাতে জল না পড়ে সেই দিকটা ব্রাহ্মণদের খেয়াল রাখা উচিত।
আচ্ছা, কুশা বলতে হাতে যেটা রয়েছে সেটা, এটা এটা খুবই পবিত্র আপনাদের দৃষ্টিভঙ্গি থেকে।
হ্যাঁ, এটা এটা এইভাবে পবিত্র, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পবিত্র জিনিস, কারণ এটা ছাড়া তর্পণ হবে না।
আচ্ছা আচ্ছা, জি আগান।
তাহলে আমরা এবার আগাই। প্রথম হচ্ছে ওম ব্রহ্মস্তু স্থিপতাং, একটু করে জল দেন, আর একটু জল দেন।
ওম বর্মস্ত স্থিপতাং।
ওম বিষ্ণুস্তু স্থিপতাং, ওম প্রজাপতিস্তু স্থিপতাং, ওম রুদ্রস্তু স্থিপতাং।
ওম বিষ্ণুস্তু স্থিপতাং। ওম প্রজাপতি স্থিপতাং। ওম ঊর্ধ্বস্থ স্থিপতাং।
এটা হচ্ছে ব্রহ্ম ঋষি, যারা ব্রহ্ম ঋষি, যেমন ধরেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ত্রিকালজ্ঞ যারা, তাদের তর্পণ।
ব্রহ্ম।
তাহলে এবার আমরা আগাই।
জি,
হুম।
ওম দেব যক্ষা স্থতা নাগা গন্ধর্ব অপ্সরা সুহ সুরা পুরা সর্পা সুরপা নাশ্চ তরব্য জীব খগা খগা বিদ্যাধরা জলধরা স্তৈবা কাশ গ্রামীণ নিরাহারাশ্চ যে জীবা পাপে ধর্মে রতাশ্চ যে তেষা আপ্যায়নায় আন্তে দিয়তে সলিলং ময়া।
ওম দেব যক্ষা স্ততা নাগা গঙ্গদেব অপ্সরা শুভ সুরা পুরা সর্পা সুরপা নাশ্চ তরব্য জীব হগা হগা বিদ্যাধরা জলধরা স্তৈবা কাশ্যপ গ্রামীণ নিরাহস্ত যে জীব পাপে ধর্মে রতাস্ত তেষা আপ্যায়ন আন্তে দিয়তে সলিলং মায়া।
এবার আমরা যাচ্ছি ঋষি তর্পণে। ওম অঙ্গিরাস্তু স্থিপতাং, ওম পুলস্তু স্থিপতাং, ওম বশিষ্ঠস্তু স্থিপতাং, ওম নারদস্তু স্থিপতাং,
ওম অঙ্গিরাস্তু স্থিপতাং। ওম কুলস্তু স্থিপতাং। ওম বশিষ্ঠস্তু স্থিপতাং। ওম নারস্তু স্থিপতাং।
ওম অঙ্গিরাস্তু স্থিপতাং, ওম পুলস্তু স্থিপতাং, ওম বশিষ্ঠস্তু স্থিপতাং, ওম দীর্ঘস্তু স্থিপতাং, ওম
ওম অঙ্গিরাস্তু স্থিপতাং। ওম কুলস্তু স্থিপতাং। ওম বশিষ্ঠতু স্থিপতাং। ওম ঋজস্তু স্থিপতাং। ওম
পুলস্তু স্থিপতাং।
কুলস্তু স্থিপতাং।
জল নেন। এবার আমরা আবার দক্ষিণ পাশে দিয়ে ঋষি তর্পণের মাধ্যমে আবার জলটা এদিকে,
আরেকবার আমাদের দর্শকের উদ্দেশ্যে কথাটা একবার বলেন, কি বলেছেন কথাটা?
এটা আমরা ঋষি তর্পণের পরে এবার দেবত্ব ঋষি তর্পণে গিয়ে আমরা আবার জলটাকে আবার পুনর্বার করে নিচ্ছি। ওম সবসময় তুলসীটা ফুলের নিচেই থাকবে, তাহলে জিনিসটা নিজের আত্মাকে তুলসী তুলসীটা ফুলের ফুল
তুলসী, তুলসীটা
নিচে থাক, হাতে ইশারা দেখে দেন আপনি, এই ফুলের ইশারা।
দ্বারা যখন কেউ তর্পণ করা হয় তখন ফুলের ফুল দ্বারা যখন তর্পণ করা হয় তখন এই তুলসীটা জলের নিচেই থাকবে।
হ্যাঁ, এই জিনিসটা নিচে টাকাটা ভালো।
হুম। ওম সনকশ্চ সনদশ্চ তৃতীয়শ্চ সনাতন কপিলশ্চা সুরিশ্চৈব বড়পঞ্চ শিখস্তথা সর্বেতে তৃপ্তি মায়ান্তু মধ্যতেনা বুধা সদা।
ওম সনকস্ত সনদচ্ছ তৃতীয়স্ত সনাতন অতিরক্ষ সুরচৈব বড়পঞ্চ শিখস্তথা সর্বতে তৃপ্তি মায়ান্তু মধ্যতেনা সদা সদা।
সঙ্গে জল।
এবার আমরা চলে যাব পিতৃ মনুষ্য তর্পণে। পিতৃ মনুষ্য তর্পণ, যখন পিতৃপুরুষ, যেমন ধরেন আমরা নয় পুরুষের তর্পণ করি, নয় পুরুষের আগেও অনেক তর্পণ থাকে। যেমন আমাদের কতগুলো ঋষি আছে, যেমন বশিষ্ঠ ঋষি, অগ্নিমাস্তা, পিতরস্থি, তারপর আপনার সোমা ঋষি থাকে, তারপর হবিসন্তু থাকে, বহিষ্যদ থাকে, সুকালীন থাকে, বিভিন্ন ঋষিদের তর্পণ আমরা মনুষ্য পিতৃ মনুষ্য তর্পণ।
আচ্ছা,
এটাতে তিল দিতে হবে,
এটা কি ব্যবহার হচ্ছে এখানে?
তিল তিল।
তিল তিল
তিল ব্যবহার হচ্ছে। আচ্ছা, এটার জন্য কোন দক্ষিণমুখী হইতে হবে না?
এটা দক্ষিণমুখী, দক্ষিণমুখী, দক্ষিণমুখী হইতে হবে এবং ওই আঙ্গুল দুটোটা ওই কুষার ভিতরে থাকবে,
আচ্ছা, দক্ষিণমুখী। একবার দেখে নিচ্ছি আমরা কি বলছেন বিষয়টা।
আঙ্গুল দুটোটা কুষার মধ্যে,
অর্থাৎ অঙ্গষ্টি দুটা কুশার
দক্ষিণ,
অঙ্গুষ্ঠী দুটোটা এভাবে, এই ঠিক এভাবে
মধ্যে চলে যাবে,
হ্যাঁ,
থাকবে।
এটা অঞ্জলি মুদ্রার মতো হবে নাকি?
দক্ষিণমুখী হয়ে, দক্ষিণমুখী হয়ে
হ্যাঁ, অঞ্জলি মুদ্রার মতো। ওম অগ্নিমাস্তা পিতরস্তি তিপন্ত মেতং সতিল দোকং তস্মৈ নম।
ওম অগ্নি মাস্তা পিতরস্তি ত্রিপন্ত মেত সতর দোক তস্মৈ নম।
একটু করে জল দেন। এখানে অনেকে স্তিব্যং নাম স্তিব্যং নাম বলে, এটা আসলে কোথা থেকে তারা পাইছে বা কোথা থেকে পাইছে সেটা আমি বুঝি না। অনেক সময় আমরা দেখি বিভিন্ন মানুষ আমাদের সামনে তর্পণ করে, তারা স্তিব্যং নাম স্তিব্যং নাম বলে, এটা উচিত না। এটা পুরোটা
স্তিব্বং নামও দিয়ে বাংলায় কি বুঝবো আমরা?
এটা এটা হচ্ছে যে আমরা যখন কাউকে উৎসর্গ করে জলাঞ্জলি করি তখন সেটা সংস্কৃত ভাষায় করতে হবে।
প্রচলিত কথা কি বুঝবো? হুম
বিশেষ করে যখন আমরা কারো উদ্দেশ্যে প্রণাম করি, যেমন আমরা নমস্কার বলি, নমস্কারের অনেকগুলো বিভিন্ন অর্থ থাকে, যেমন নমস্কার মানে কারো পায়ের কাছে নত হওয়া, এরকম একটা বিষয়।
হুম থাকে। হুম হুম
তাহলে স্তিব্যং নাম এটা হচ্ছে যে তস্মৈ সদা একটা শব্দ, তাহলে সেটা আমাদের এখানে শুদ্ধভাবে বলতে হবে। ওম, তাহলে আমরা আগাই।
জি।
ওম অগ্নিমাস্তা পিতরস্তি তিপন্ত মেতং সতিল দোকং তস্মৈ নম।
ওম অগ্নি মাস্তা পিতরস্তি ত্রিপন্ত মেত সতল দোক তস্মৈ নম।
ওম অভিসন্তু পিতরস্তি তিপন্ত মেতং সতিল দোকং তস্মৈ নম।
ওম অভিসন্তু পিতরস্তি ত্রিপন্ত মেত সতল দোক তস্মৈ নম।
ওম আজমাপা পিতরস্তি তিপন্ত মেতং সতিল দোকং তস্মৈ নম।
ওম আদম মাতা পিতরস্তি সতল দোকন তস্মৈ নম।
ওম কুসুমপা পিতরস্তি তিপন্ত মেতং সতিল দোকং তস্মৈ নম।
ওম কুসুমপা পিতরস্তি ত্রিপন্ত মাতা সতল দোকন তস্মৈ নম।
ওম অভিসন্তু পিতরস্তি তিপন্ত মেতং সতিল দোকং তস্মৈ নম।
ওম অভিসন্তু পিতরস্তি ত্রিপন্ত মেত সতল দোকন তস্মৈ নম।
ওম আজমাপা পিতরস্তি তিপন্ত মেতং সতিল দোকং তস্মৈ নম।
ওম আজমাপা পিতরস্তি ত্রিপন্ত মাতা সতল দোকন তস্মৈ নম।
আমরা করছি সেটা হচ্ছে এখন পিতৃপুরুষের তর্পণ। এখানে আর দুইটা ধাপ আছে, সেটা হচ্ছে যে আপনার এটার পরে যমের তর্পণ। তাহলে এবার ওম বহিষ্যদ পিতরস্তি তিপন্ত মেতং সতিল দোকং তস্মৈ নম।
ওম ভবিষ্যৎ পিতরস্তি ত্রিপন্ত মেত সতল দোকন তস্মৈ নম।
ওম বহিষ্যদ পিতরস্তি তিপন্ত মেতং সতিল দোকং তস্মৈ নম।
ওম ভবিষ্যৎ পিতরস্তি ত্রিপন্ত মেত সতল দোকন তস্মৈ নম।
ওম সুকালীন পিতরস্তি তিপন্ত মেতং সতিল দোকং তস্মৈ নম।
ওম সুকালীন পিতরস্তি ত্রিপন্ত মেত সতল দোকন তস্মৈ নম।
এখানে আমাদের ভুল ভ্রান্তি হতেই পারে। আমরা চাই আপনারা আমাদেরকে আরও পণ্ডিত যারা আছে তারা আমাদেরকে আরও ভালো করে শেখান, তাহলে আমাদের সনাতনী সমাজকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে। এবার আমরা যমতর্পণ করব।
যম তর্পণ।
হ্যাঁ, যমতর্পণ। ওম যমায় নমঃ।
ওম জমায় নম।
জল নেন, জল নেন। যমতর্পণ মানে হচ্ছে যমতর্পণ দ্বারা যমকে সন্তুষ্ট করা। যমকে সন্তুষ্ট করে আমার ওনার যদি পিতা অনশন মারা গিয়ে পিতা মাতা যারা আছে তাদেরকে যমের কাছ থেকে ছুটিয়ে নেওয়া, মানে তাদের কাছ থেকে নিয়ে আসা, মানে পৃথিবীতে নিয়ে আসা।
বাবা মা যারা দেরি দাদা দাদি।
আচ্ছা
পৃথিবীতে আনার মাধ্যমে ওনাদেরকে আমরা তীর্থর্পণ করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
ওম যমায় নমঃ, ওম যমায় নমঃ, ওম যমায় নমঃ, ওম যমায় ধর্মরাজায় মিতবে চান্তকায়শ্চ বৈবসত্তায় কালায় সর্বভূত হয়ায়শ্চ অডুম্বরায় দদনায় নীলায় পরমেষ্টিনে বিকদরায় ধর্মায় চিত্রগুপ্তায় ওই নমঃ।
ওম জমায় নম। ওম জমায় নম। ওম জমায় নম। ওম ধর্মরাজায় মিতবে শান্তকাইস্ত কালায় সর্বভূত পরেশ্বর স্বয়ম্ভয় দত্নায় নীলায় পরমেশ্বর ধরায় ধর্মায় পুস্তায় ওই নম।
জল তো যমতর্পণ শেষ। যমতর্পণের পরে অনেক সময় বিষ্ণু তর্পণও করা হয়। বিষ্ণু বিষ্ণু বিষ্ণুরোম তৎসৈদ মধ্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে অষ্টমীমাং তীর্থ ওম কাশ্যপ গোত্রস্য পিতার নাম হন তরণী দেবদাসস্য তিপ্পন্ত মেতং সতিল দোকং তস্মৈ নমঃ।
বিষ্ণু বিষ্ণুরূপ তত্ত্বগ্রন্থ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে ওম কাশ্যপ গোত্র তরণী তরণী দেবদাসিক সত্য দৈত্য
ওম তার নাম হন, মাতার নাম হন ওম মাতা অনিতা বালা দেবদাসী তিপ্পন্ত মেতং সতিল দোকং তস্মৈ নমঃ।
ওম মাতা অনিতা অনিতা বালাদা মাতা দেবদাস দাদা
দাদা দিদি মানে প্রপিতামহ, প্রপিতামহ নাম কি?
বিন্দুবাসী
বিন্দুবাসী দেবদাসী তিপ্পন্ত মেতং সতিল দোকং তস্মৈ নমঃ। অনেক সময় পুরোটা নামটা বলতে হয়, কিন্তু পুরোটা নাম আসলে এতক্ষণ যদি বলতে হয় তাহলে আসলে তর্পণ করাটা অনেক লম্বা হয়ে যাবে।
সুশীল হ্যাঁ লম্বা
আমরা যতটুকু পারছি ছোটোখাটো করে করছি। হ্যাঁ, নাম হন ওম সুশীলা ঠাকুরমা সুশীলা বালা দেবদাসী তিপ্পন্ত মেতং সতিল দোকং তস্মৈ নমঃ।
সুশীলা বালা ঠাকুমা হুম হুম
হ্যাঁ, জ্যাঠামণি নাম হন প্রবুল্ল দেবদাস তিপ্পন্ত মেতং সতিল দোকং তস্মৈ নমঃ।
কবুল অমূল্য
অমূল্য দেবদাস তিপ্পন্ত মেতং সতিল দোকং তস্মৈ নমঃ। ও হ্যাঁ, ভাই খবর হন
কালাদিত্য
তিপ্পন্ত মেতং সতিল দোকং তস্মৈ নমঃ।
তরঙ্গবালা
ওম তরঙ্গবালা দেবদাসী তিপ্পন্তমেতং সতিল দোকং তস্মৈ নমঃ। অনেকের পিতৃপুরুষের নাম ছোট হয়, আবার অনেকের গুলো অনেক বড় হয়।
বড়।
তাহলে আপনার পিতৃপুরুষ যদি থেকে থাকে তাহলে আমার অবশ্যই দিতে হবে। ব্রাহ্মণের ধর্ম সেটা পিতৃপুরুষের ওনার যা যা নাম মনে থাকবে তাদের নামগুলোতে উৎসর্গ করা, কারণ ওনার থাকতেই পারে, এটা ওনার তো দোষ নয় বা আমারও তো কোনো দোষ নয়, এটা পিতৃপুরুষ নয় পুরুষের তর্পণ হয়, তাহলে অবশ্যই দিতে হবে। শ্বশুর কুল নাম ওম চিত্তরঞ্জন দেবদাস তিপ্পন্তমেতং সতিল দোকং তস্মৈ নমঃ।
দেবদাস পাতিলবালা
পাতিবালা তিপ্পন্তমেতং সতিল দোকং।
হ্যাঁ
ওম ধাত্রীমাতার নাম না হন।
ওম মাতা
ওম ধাত্রী মাতা যথা নামে গোত্রায় তিপ্পন্তমেতং সতিল দোকং তস্মৈ নমঃ।
মাতা যথা নামে গোত্রায় মাতা দুঃখ তস্মৈ নমঃ।
এখানে ধাত্রী মাতা হচ্ছে যে যারা আমাদের জন্ম হওয়ার সময় ধারণ করে আমাদেরকে, তাদেরকে আমরা ধাত্রী মাতা বলি।
হ্যাঁ, দাইমা,
অবশ্যই তর্পণ করার সময় অবশ্যই ধাত্রী মাতা, গুরুদেব এগুলো মানে ওনাদেরকে দিতে হবে, সম্মান দিতে হবে।
সবার প্রতি সম্মান দিতে হবে,
সেই জন্য আমরা গুরু তর্পণও করি। গুরুর নাম কি? আমার গুরুর নাম কি? ওম ওম গৌরাঙ্গ চন্দ্র গোবিন্দ দেবশর্মণ তিপ্পন্ত মেতং সতিল দোকং তস্মৈ নমঃ।
চন্দ্র গোবিন্দ দেবশর্মণ তিপ্পন্ন সকল দুঃখ তস্মৈ নমঃ।
আর কেউ আছে না?
আর যত নামে প্রত্যেকের রোডে ঘাটে
ওম। তাহলে যখন নাম অনেকের নাম মুখস্থ থাকে না,
থাকে না।
মুখস্থ থাকে সবার নামে,
তখন সবার নাম একসাথেই দিতে হয়, যথা নামে দিতে হয়।
এটাকে কি ধরনের শব্দ ব্যবহার করবেন?
অনেকে রোডে ঘাটে
এটাকে আমরা যথা নামে, এটা হচ্ছে যে আপনার একটা ধরেন আমি আমার পিতৃপুরুষের নাম আমার অনেকের অজানা নাম রয়ে গেছে, তখন আমার করতে হয় কি তাদের অজানা নামেই আমাদের ওটা উৎসর্গ করতে হয়, মানে আমি সবাইকে একসাথে করে দিলাম।
মনের বিশ্বাসটা আর কি।
ওম বিষ্ণু বিষ্ণুরোম তস্যৈত মধ্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে অষ্টমীমাং তীর্থ ওম কাশ্যপ গোত্র পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল সর্বকুল যথা নামে গোত্রায় তিপ্পন্ত মেতং সতিল দোকং তস্মৈ নমঃ।
ও বিষ্ণু বিষ্ণু আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে অষ্টম সূর্য ও কাশ্যপ পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল নামে গোত্রায় চতুর্দশ
এখন আমরা রাম তর্পণ করবো, প্রায় শেষ ধাপ, আর দুটো ধাপ আছে।
মানে
হ্যাঁ বলো, আর দুটো ধাপ আছে, একটা রাম তর্পণ, একটা লক্ষ্মণ তর্পণ। ওম আব্রহ্ম ভুবন লোকা দেবঋষি পিতৃমানবা পিপন্ত পিতর সর্বে মাতৃমাতা মহোদয়া অতীত কুল কুটিনাং সপ্তদীপনী বামিনাং ময় দত্তেন ত্রয়েন ত্রিপন্তু ভুবনত্রয়ম।
ওম আব্রহ্ম ভুবনলোকা দেবঋষি পিতৃমানবা মানব পিতর সর্বে মাতৃমাতা মহোদয়া পতিতকুল কুচিনাং সপ্তদীপনে পামিনাং ময়া দত্তন প্রয়ণ শ্রীপন্ত ভুবন্তয়ন।
ওম আব্রহ্ম সপর্যন্ত জগৎ পিবন্তু যে চাষ্মাকাম কুলে জাতা অপুত্র গোত্রেণ মৃতা বস্ত নিষ্পি রকম বস্ত্র দ্বারা এটা ভিজানো হয়।
ওম আব্রহ্ম সব পর্যন্ত জগৎ জীবন্ত এই চশমকা কুলদাতা অপুত্র গোত্রেণ নেতা নিষ্পি
ভিজানোর কারণে এই বস্ত্রটা আর শুকানো হবে না, যা আছে এতটুকু আর চিপতে পারবে না উনি।
কি করবে এটাকে?
উনি সারাদিনের জন্য এটা শুকাতে দিয়ে দিতে হবে, মানে এটা আর চিপার কোনো সুযোগ নেই।
আচ্ছা, কারণটা কি?
এখানে আসলে যখন লক্ষণ তর্পণ করা হয়, লক্ষণ তর্পণ একটা মন্ত্র আছে, বস্ত্র নিষ্পিরোধকম, মানে বস্ত্রটা আর চিপার কোনো সুযোগ নাই, মানে এই বস্ত্র থেকে আর জল ঝরানোর সুযোগ নাই। এটা এতটুকু ওনার যা আছে সবকিছু নিয়ে উনি শুকাতে দিয়ে দিবে। এটাই হচ্ছে, হ্যাঁ, রোদ্রে শুকাবে, লক্ষণ তর্পণ নিয়ম, রোদ্রে বা যেখানে শুকাতেই পারে, এটা কোনো বিষয় না, মানে আর উনি চিপতে পারবে না।
ওইটা রোদ্রে শুকাবে, এটাকে হাত দ্বারা আর কি করা যাবে না,
হ্যাঁ হাত দ্বারা
মানে ওনার এখান থেকে আর জল বের করা যাবে না, মানে চিপিয়ে এটা আমরা বস্ত্র নিষ্পিরোধকম বলি।
কোনো প্রকার স্কেচ করা যাবে না। ওকে, বুঝতে পেরেছি।
তাহলে ওম আব্রহ্ম ওম
আব্বম্ম ওম
খুলে জল দাও, খুলে আর একটু উপরে উঠেন, খুলে জল এবার ইয়ে লাগবে, পুরো উঠুন, পুরো উঠুন। শেষ। উনার এখন দক্ষিণাটা উৎসর্গ করতে হবে। বিশেষ করে পিতা মাতার উদ্দেশ্যে দেওয়া হয়। পিতা মাতা আপনার কাছ থেকে যখন পানি গ্রহণ করতে আসবে তখন ভুজ্য দেওয়া হয়, তাদেরকে কিছু খাবার দেওয়া হয়। এটা হচ্ছে ভুজ্য দান বলে।
আচ্ছা,
এটা পূর্বমুখী হয়ে ওনাদের উদ্দেশ্য করতে হয়।
এটা পূর্বমুখী হয়ে।
হ্যাঁ, পূর্বমুখী হয়ে করতে হয়। ওম বিষ্ণু বিষ্ণুরম লক্ষতে মধ্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে অষ্টম্যাং পীত ওম কাশ্যপ গোত্রস্য পিতা নাম কি?
ওম বিষ্ণু বিষ্ণুর সমুদ্র আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে অষ্টমা পীত ওম কাশ্যপ তস্য পিতা তরণী তরণিতা হ্যাঁ দেবদাস মাতা অনিতাবালা হুম দেবদাসে ওম পিতৃ মাতৃ তর্পণ কালে ব্রাহ্মণে দক্ষিণে কিঞ্চিত কাঞ্চন মূল্যে অহং দদে।
তরণীবালা তরণী দাস দেবদাস মাতা অনিতাবালা দেবদাসী ওম পিতৃ মাতৃ তর্পণ কালে ব্রাহ্মণে দক্ষিণা কিঞ্চিত কাঞ্চন মূল্যে অহং দদে। ওম এষ সদক্ষিণ সোপকর্ণ আমান্য ভুজ্যায় নম।
ওম এষ সদক্ষিণ সুপকর্ণ আমান্য পূজ্যায় নম।
ওম এষ সদক্ষিণ সোপকর্ণ আমান্য ভুজ্যায় নম।
ওম এষ সদক্ষিণ শুভকর্ণ আমান্য পূজ্যায় নম।
এষ সদক্ষিণ সোপকর্ণ আমান্য ভুজ্যায় নম।
এষ সদক্ষিণ শুভকর্ণ আমান্য পূজ্যায় নম।
তো যে যা দেয়, কোনো ইয়ে নাই, দাবি নাই, কেউ যা।
দাবি নেই, দাবি নেই।